আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। তো এটা হচ্ছে তালের বড়া, তালের পিঠা। অনেকে বড়া ভাজে, তো আমি আজকে তালের বড়া ভাজিনি, তালের পিঠা ভেজেছি, তবে একটু ইউনিকভাবে। আমি এই ইউনিক পিঠাটা কিভাবে বানালাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে একটি পাতিল বসিয়ে নিয়েছি, পাতিলে কিছু দুধ ঢেলে নিলাম। তো দুধটা যখন একটু বলক উঠবে তখন এই দুধের মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপরে এখানে আপনারা প্রথমে এখানে যদি তাল ভালো করে জাল দেওয়া না থাকে, তালটা ভালো করে জাল দিয়ে নেবেন। তাল জাল দেওয়া হওয়ার পরে হচ্ছে এই দুধের মধ্যে তালটা দিয়ে নেবেন। তো আমি এখানে প্রথমে আটা ছেনে নেব। আমি আগে তালটা ভালো করে জাল দিয়ে, দুধ দিয়ে জাল দিয়ে রেখেছি তালের মধ্যে, এজন্য আমি তালটা পরে দিচ্ছি। প্রথমে আটা দিলাম, পরে তাল দিলাম, তারপরে সুন্দর করে ভালো করে আটা এবং তাল দুটা সুন্দর করে খুলে নিব। একদম শক্ত খুলবো না, একদম নরম খুলবো না, পরিমাণ মতন খুলবো, একদম সঠিক মতন খুলেছি। তো এটা এখন আমি ছানবো, ছেনে একদম সুন্দর করে একটি ডো তৈরি করব। রুটি যেভাবে বানাই আমরা, যেন একদম নরম হয়, সই পিঠা বানাই আমরা অনেকে, তো সই পিঠা যতটুকু নরম হয় এই আটার ওরকমই নরম করব। তারপরে সই যেমন ছোট ছোট করে বানাই আমরা, এখানে বড় বড় করে বানাবো। তো আমি আটাটা ছেনে নিচ্ছি। আমি হচ্ছে ফোনটা হাতে রেখেই ভিডিও করেছি, তাই আমার ভিডিওটা একদম সুন্দর হয়নি, কাছ থেকে খুব একটা ভালো হয়নি, তো আপনারা একটু বুঝে নেবেন প্লিজ। এই ভিডিওটা যারা যারা দেখছেন, যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পুরান বন্ধুরা যারা আছেন লাইক করে তারপরে কমেন্ট করে ভিডিওটি দেখা শুরু করবে। তালের পিঠাটা কার কার ভালো লাগলো সেটা দেখা কমেন্ট করে বলার চেষ্টা করবে সবাই। তো এখানে আমি ভালো করে ছেনে নিয়েছি, ছানা শেষ। এবার দুই হাতে হালকা করে তেল দিয়ে নিব। তো তেল দিলে কিন্তু আটাটা নরম হয়ে যায়। আপনারা যদি তেল ব্যবহার না করতে চান, একদম আটার বা গুঁড়া ব্যবহার করতে পারেন। এটা অনেকে চালের গুঁড়া দিয়ে বানায়, চালের গুঁড়া দিয়ে বানাইলে যতটা স্বাদ আসে আটা দিয়ে অতটাই স্বাদ আসে। সব থেকে বড় কথা হচ্ছে যে আমি এখানে পানির পরিবর্তে দুধ ব্যবহার করেছি, যেটা আমার কাছে একদম ইউনিক মনে হয়েছে। সবাই তো পানি দিয়ে গুলে, আমি একটু ভিন্নভাবে গুলেছি, দুধ দিয়ে গুলেছি তালটা। তারপরে আটা খুলে নিয়েছি। অনেকে কাঁচা আটা গুলে, কাঁচা আটা গুললে আর কাঁচা তাল দিলে তালটা একটু তিতা তিতা ভাব থাকে, আর হচ্ছে বড়াটা খেতেটাও, পিঠাটা খেতেও অত মজা লাগে না। তাই আমি এখানে দুধ ব্যবহার করেছি এবং আটাটা সুন্দর করে খুলে নিয়েছি। এবার আমি একটা একটা করে এইভাবে পিঠা বানিয়ে নিব।
এই পিঠাগুলো বাচ্চারা হাতে নিয়ে খেতে অনেক মজা পাবে, ইচ্ছে করেই খাবে। এটা হচ্ছে আমি একদম ডুবা তেলে ভাজবো, তাই বাচ্চারা একটু কম খাওয়াই ভালো। আমি খুব পছন্দ করি তালের পিঠাটা, আর আমার বাচ্চারাও খেতে চাইতেছে, তাই ওদের জন্য বানাচ্ছি। তবে একটু করে বানাচ্ছি, বেশি বানাবো না, বেশি খাইলে আবার গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। তো আমি এই পিঠাটা রান্নাঘরে বানাচ্ছিলাম, তো বাচ্চারা অনেক কান্নাকাটি করতেছিল, তাই আমি পিঠা নিয়ে ঘরে চলে এসেছি। ঘরের টেবিলের উপরে ফিরা রেখে বাকি পিঠাগুলো সম্পন্ন করতেছি। ছোটো ছোটো বাচ্চা নিয়ে কাজকর্ম করাটা অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়, অনেকটা কষ্ট হয়ে যায়। একে একে সবগুলো পিঠা আমি এখানে বানিয়ে নিয়েছি, প্রায় এক প্লেট পিঠা হয়ে গেছে আমার এখানে। তো আমি এই পিঠাগুলো এখন ভেজে নিব। তো প্রথমে আমি এখানে একটি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে তারপর এখানে আমি তেলের মধ্যে পিঠা ছেড়ে দিচ্ছি। আপনারা দেখতে পারবেন তেল যেন হালকা গরম না হয়, পুরোপুরি গরম হতে হবে, নয়তো পিঠাটা কিন্তু সুন্দর হবে না। আর হচ্ছে এই পিঠাটা আমি আরও সুন্দর করে বানাতে পারতাম, আমার হাতে সময় কম, তাই আমি একটু তাড়াহুড়া করে এরকম করেই বানিয়েছি এবং তাড়াহুড়া করে একটু ভাজার চেষ্টা করেছি। তো পিঠাগুলো আমি একদম লাল টকটকা করে ভাজবো, কারণ তালের পিঠা একটু লাল না হলে মজা লাগবে না, স্বাদ আসবে না, কাঁচা কাঁচা ভাব থেকে যাবে। যে তাছাড়া আমি আটাটা খুলে নিয়েছি, আপনারা চাইলে হালকা ভাজা দিয়েও খেতে পারবেন যদি আটা খুলে নেন। আমি আটা খুলে নিয়েছি, এটা হালকা ভাজা দিয়ে খেলেও ভালো লাগবে, কিন্তু মুচমুচে হলে সব জিনিসই মুখের মধ্যে দিয়ে কামড় দিলে একটু ভালো মজা স্বাদ আসে, এজন্য একটু মুচমুচে করে ভেজেছি। তো আমার একবার এই যতগুলো পিঠা বানিয়েছি এই পিঠাগুলো আমি 3-4 বার করে ভাজতে হবে, নয়তো সবগুলো একসাথে দিলে উল্টাপাল্টা করা যাবে না, নাড়াচাড়া দিতে দেওয়া যাবে না। আমি হচ্ছে চুলায় রান্না করছি, চাই চুলা থেকে অনেকটা ধোঁয়া আসতেছে, ক্যামেরার মধ্যে খুব একটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, ঝাপসা ঝাপসা দেখাচ্ছে, আপনারা অবশ্যই বুঝে নেবেন। আমি হচ্ছে গ্রামের মেয়ে, তাই গ্রামের বউ, আমি চুলাই রান্না করি। গ্যাসের চুলা আছে আমার, কিন্তু গ্যাসের চুলায় রান্না করতে আমি ভালোবাসি না। চুলায় রান্না করলে খড়ি বেশি করে দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, এই জন্য আমি চুলায় রাঁধতে ভালোবাসি। আর গ্যাসের চুলায় রান্না করতে আমার একটু ভয় লাগে, এটা হচ্ছে মেন কথা। তো এইভাবে আমি সবগুলো পিঠে ভেজে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক টেস্ট হয়েছে। আমার বাচ্চারা নিয়ে খাচ্ছে, ওরা বলছে মা অনেক মজা হয়েছে, অনেক স্বাদ হয়েছে। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে যারা ছিলে অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আর কথা বাড়াবো না, কথা হবে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।